আলমপুর একটি শান্তিপূর্ণ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর গ্রাম, যা বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলায় অবস্থিত। এ গ্রামের চারপাশে সবুজ ক্ষেতখামার, খালবিল ও গাছপালায় ঘেরা। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার মানুষজন অত্যন্ত বন্ধুবৎসল ও পরিশ্রমী। এখানকার প্রধান পেশা কৃষি। ধান, গম, পাট ও সবজি চাষ এই এলাকার মানুষের জীবিকার প্রধান উৎস। পাশাপাশি গবাদি পশুপালন ও মৎস্য চাষও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আলমপুরে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় এবং একটি মসজিদ রয়েছে। এছাড়া একটি ছোট বাজার রয়েছে, যেখানে স্থানীয় কৃষকরা তাদের পণ্য বিক্রি করে থাকে।